এই যে সাহেব আমি তো চাই আমার আব্বা মারা গেছে পঁচাশি সালে খুব খেয়াল করে শোনো কত সালে আর দাদা মারা গেছে সালে আব্বার ১৩ বছর পরে দাদা কাল করছে আব্বার ১৩ বছর দাদার ১৩ বছর আগে আমার আব্বা এতেকাল করছে আমি তো ছোট মানুষ বাপ কারে কয় ভালো করে বুঝিও নাই আমি মানুষ হয়েছি আমার দাদার হাতে আমার দাদা আমার লেখাপড়া করাইছে দাদা ছিলেন ফুরফুরা সিলসিলার একজন বড় পীর সাহেব তিনি বড় বুজুর্গ ব্যক্তি ছিলেন তিনি আমি যখন কামিল পাশ করছি ছিয়ানব্বই সালে তখন উনি দরবারের পরিবারের সবাই ডাকাইছে আমারও খবর দিছে আসার জন্য বাড়িতে আমিও বাড়িতে আসছি আসার পরে আমার দাদা সামনে দাঁড়াইয়া বলতেছে আমার খুব শখ ছিল আমার ছেলে আব্বার নাম ছিল ফয়েজ আহমদ তা আমার ছেলে ফয়েজ আহম্মদ আমার পরে দরবারের দায়িত্ব পালন করবে আমার খুব ইচ্ছা ছিল কিন্তু আল্লাহর হুকুম আল্লাহ নিয়ে গেছে ফয়েজ রে এখন কে দরবারের দায়িত্ব পালন করবে আমি চিন্তা ভাবনা করে দেখছি আমার পরে দরবারের দায়িত্ব পালন করবে আমার আদরের নাতি মুস্তাক ফয়েজ কইয়ালাই সে আমি তো হাউমাউ করে কাঁদতে আছি আমি আমি কেন তখন আমার তিন চাষা জীবিত আছে আমার বড় একজন ভাই আছে আমি বললাম তারা দুই তিনজন আপনার ছেলে আছে আমার বড় ভাই আছে এত মুরব্বীরা থাকতে আমি ছুট্টা মানুষ আমার উপরে তোরা পোজা গেলে আমি এই পোজা নিয়ে আমি থাকতে পারবো না সারা বাংলাদেশ ফির ও অনেক যেন কারাকারি আর আমি গিয়া কানতে আছি আমার যেন না দেয় সব হানালা না আমি এত বড় বোঝা নিতে পারবো না তারপরে কয় না আমি বুঝিয়েই দিছি তুমি ফার বা দেখতে তোমার উফরে দায়িত্ব আমি বুঝছি আলহামদুলিল্লাহ আপনি যদি মনে করেন পারব আলহামদুলিল্লাহ তবে বাংলাদেশও ফির সাপ দেখতে দেখতে আমি অতিষ্ঠ আমি এই ফিস দেখতাম চাই না আমি সারা বাংলাদেশও দেখছি কিতা করে ফিস সাপ ইয়া বইয়া খায় টেহা দেয় রিক্সাওয়ালা নাটে হাঁটায় ফিস সাপে বইয়া বইয়া খায় বইয়া রয়েছে একজন মনে হয় সাইফ জন। ঠিক নেই আমি কইছি এই এই ফিস আমি হইতাম চাই না দাদা কয় তোমার এই ফিস বানাইতাম বানাইতামও চাই না এবং আমার এই ফিস বানাইলে আমি দিনের কথা বলবো দিনের একটা মার কাজ করবো নাগাই সে হাজার হাজার মানুষ আসবে হেদায়তের আলু নিয়া বাড়িতে যাবে সব হানালা বলবেন না দাদাতে কইলাম কিছু জায়গা দেন দাদা গরিব মানুষ এরপরে ওনার বাঁশের দিনের জায়গাতে উনি নয় শতক জায়গা শতক জায়গা দরবারের নামে দিচ্ছে আমি জায়গা কিনা শুরু করলাম এখন ওই যে আমার ইয়া গেছিল কিনাম না সাইফুলে গেছিল দেখতে চাইছে আমার দরবার এখন আঠারো একর জায়গা মানে শতক মার হাবা কয়না দোকান পঁয়শ শতক আঠারো শতক আঠারো শতক আরে আরে শে মা হাবা কয়না রে এখন আমার দরবারে দশটা প্রতিষ্ঠান কয়না কথা কয়না দিই একটা খানকা আছে কে রাস্কারের জন্য একটা মাদ্রাসা একটা নুরানি মাদ্রাসা একটা হাফিজিয়া মাদ্রাসা একটা ধাতব্য চিকিৎসালয় একটা গণপাঠাগার একটা গবেষণাগার একটা ছাত্রাবাস একটা একটা মসজিদ মা না আমার মসজিদের মসজিদার টিনারগড় কিয়ারগড় মানুষ জাগয় কয়েকশো আমি জমা পড়াই তো তার গোপন রয়েছে না কেন কেন মানুষের হইনালাইছে মোটর সাইকেল সিএনজি অটো প্রাইভেট কার হাইস শুক্রবার সাইজাথায় এখনো বিলে নামাজ পড়বো আমি বেড়া মসজিদ শুধু তোমরা এখনো ইয়া আসল গৃহস্থ লড়াই দিয়া ওখড়াই বইয়া ইয়া তো মসজিদের ভিতরে কথার কথা আর কি তোমরা মেহমানের লেগে আমার মুসল্লি নামাজ পড়তে পারে না তা আমরা মুসল্লিরাও সবাই খুশি তখন আমি মনে মনে একটা নিয়ত করলাম যে আমি যতদিন বাচ্চা থাকি আমার পরেও যেহেতু এখন এতগুলো প্রতিষ্ঠান আছে হাজারের উপরে ছাত্র আছে এত কিছু আছে লুব্ধ আই বই বড় কইরা দৃষ্টিনন্দন স্থাপত্যশৈলী মন্ডিত মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন বড় করে একটা মসজিদ করার নিয়ত করল মার খাবা কর না কেন তখন নিয়ত কইরা আমার দরবারে যারা ইঞ্জিনিয়ার আছে তারা কইলাম সুন্দর করে একটা মসজিদ আহ ডিজাইন করো আমি যে বিদেশ টিদেশ গেছি মসজিদের ছবি টবি তুই লামছি এটি তারারে আবার দিছি পরে তারা সবজি মিলাইয়া মসজিদ একটা ডিজাইন করে আমার কাছে লই আইসে আইনার দেহায় কন্যান হুজুর দেহান সার আমি দেখি চমৎকার একটা ডিজাইন বিরাট বড় নমুনায় বোঝা যায় আমি কিন্তু বড় বড় লাগে রে কই হুজুর একটু বড়ই আমি কি রকম বড় কয় এক লগে নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক কয় হাজার কয় হাজারও আমি আপনারা তো আমার ঘরের মানুষ আমি কুমিল্লার মানুষ আপনারাও কুমিল্লার মানুষ আর দাউদকান্দি মানুষ আমি যত জায়গায় মাহফিলও যাই দেখবেন মাহফিলের ভিতরে দাউদকান্দির একটা না একটা কথা থাকবোই আমি তারারে মনে করুন ছাড়া ওয়াজ করতাম পারি না আমার ওয়াজ ইয়া উঠে না এসকো না দাউদকান্দির কথা কম লাগবোয়া মার হাবা কয় না দ তখন আমি কই আপনার কাছে সত্যি কথা কইয়ালাই ভিতরে কে নাই নাই এইতান্ডি যখন কইছে যে ছয় হাজার লোক নামাজ পড়তে ধরবো আমি আর এত বড় মসজিদ দেহা লাগব কত কয় ফুন্ডরু কুঠিটিয়া

মোটামুটি কম কামাই করছি না অনেক মাইসে দেয় আল্লাহ যাও এক বছরে যত টাকা পাই মসজিদে দান করে দেব আমি পঁচিশ লক্ষ টাকা হিসাব করিয়া কয় লক্ষ কত রমজানের দুই তারিখে আমি মসজিদের কাম ধর্ষি নিজের কামাই থেকে আমি পঁচিশ লক্ষ টাকা আমার মসজিদে দান করছি মার হাবা কো না কেন আজকে আপনাদের এখানে আসার আগে হিসাব কইরা দেখলাম এই পর্যন্ত দুই কোটি পনেরো লক্ষ টাকা আজকে পর্যন্ত আমার মসজিদে খরচ হয়ে গেছে আমি দিছি কত তো দুই কোটি পনেরো লাখ খরচ করে আলেছি বাহিটা পেলাম কু গেছিলাম মালয়েশিয়া কি লয়েশিয়া মালয়েশিয়া গেছিলাম মাফিল হ্যাঁ তারা ওয়াশ পড়াইয়া আমারে কিছু টাকা পয়সা যে দিছে গন্যান্যা দেহি সাড়ে তেরো লক্ষ টেহা ক্যাশ চল্লিশ লক্ষ টাকা টেহা মসজিদ তারা ওয়াদ মারহাবা কেন দো এর ফলে গেছিলাম সৌদি আরব রিয়াদ কখন রিয়াদ গেছি পরে তারা দিছে সাড়ে ছয় লক্ষ টেহা ক্যাশ আর বিশ লক্ষ টাকা আমার এত মারহাবা কেন দো গত তিন সাত দিন আগে আমরা মেয়র সবকে আইয়া পড়ছে না আইয়া তো পড়বে আমার দেরি করে আইয়া তো আইবে

মার্শাল্লাহ তার দীপ্ত প্রাণ যৌবন দীপ্ত প্রাণ বলেন মার হাবা ধরে কন মার হাবা মার্শাল আমরা মেয়র সাবরে সাইফুলে ফুল দিছি মার হাবা না কেন এই কথাটা কি কই এলিতা কইয়া এলাই আর যদি আজ আইতের সময় দেখি দুই কোটি পনেরো লক্ষ টাকা খরচ হয়েছে তো কেমনি কিতা তা করলাম মালয়েশিয়া গেলাম না হেদিন মাহফিল ছিল হুজুর ব্রাহ্মণবাড়িয়া জেলায় ময়দান জালাইদ গা মানে মাছিল গেছি ব্রাহ্মণবাড়ি সহ শহর মার হাবা না। আমি এ ফুরা জালাইদ গা মানে একটা লুকের লোকারণ্য হয়ে গেছে গা তারপরে আমি যখন মসজিদের কথা কইছি তারা দশ টাকা বিশ টাকা পঞ্চাশটা একশো টাকা যে দিছে বন্যান্যাদিহি এক লক্ষ ছয় হাজার টেহা তারা আমার এত দিছে মার হাবা না কেন আমার পুণ কোটি টেহার মসজিদ আমি ধরনের বালা কাম ধরছিও তখন তো ঘুমাইতাম পারি না এখন হুতলে স্বপ্নে দেহি মসজিদ পানি টানি আবার হুতি আবার মসজিদ সময় তো আল্লাহর খাস মেহরবানি আমি এই শুরু করছি আবগাইছি এই আপনাদের দোয়া যেহেন হয়ে যাই আমি একটা রিক্সাওয়ালা দেখলো আমার মসজিদার কথা কই আল্লাহ কারি দিয়ে কি তা করাইবো বোঝাতে মুশকিল আল্লাহর ঘর মসজিদ আল্লাহ অবশ্যই করাই এই যে দুই কোটি পনেরো লাখ টাকা খরচ করলাম কোনো ঋণ নাই তো মার হাবা কন্যা কেন আরো রডের দহন অগ্রিম ছয় লাখ টাকা দিয়ে রাখছি কখনো দুই লাখ টাকা আছে জাগার নাম কইতাম না ডাহা কি হইতে পারে কেন একখানো তুই লাখ টাকা ও রাখছি জমাইয়া একটা সিফাত রাখছে আর যাইতে সব জাগার নাম কইতাম না বিচারটা পারবা পাইতাম মার হাবা পানা দ আমি আল্লাহর খাস ভেবের চেষ্টা করত হে দিম কুমিল্লাতে ডাহা যাইতে আসি বাসে বাসে ওই হরতালের ভিতরে গাড়ি বার করছি না বাসে যাইতে আসি দিয়ে একবার বইয়া হচ্ছে তো আমি জিগাই ও একটা জিনিস চাইবি কিতা হুজুর এই মসজিদ এই মোবাইলটা বার করে মসজিদের ছবিটা দেখাইছি দেখাইছি পরে ছবিটা দেখছি এবারে এবার হুজুরে কি তাই ডা আমি এটা একটা মসজিদ এনা কনভার্শাল অনেক সুন্দর মসজিদ এটা কই করছে হুজুর আমি গেলে নাগাইশ দরবার এরা কই হইছে আমি না ওইসানা বু হুজুর এরা আমি নাগাইশ দরবার হুজুর এরা কেমনা করতে আছে আমি করতে আছি ওই হগলে মিল্লা জিল্লা আমরা করতে আছি একটা মসজিদ তো কইতে আসে এইটা এই কেমনে কি করছে এটা আপনার এই আমরা কিছু শরীর থাকলে শরীর থাকতাম ফারামনি কইতে আছে। পয়সা পরে আমি খুশি হও আমি তো দাঁড়ান মসজিদ ওই মেয়র সবরে দেহনের লেগে কারবারটা বিচারতে আছি এই বাড়ি গেছে গেহনে আইয়া ফুল হাবা কয়না রে কয়না বার হাবা এই হইল মসজিদ এই সহ্য করতাম ফরতাম না দইরা বই সাংঘাতিক পনেরো কোটি টাকা মার খাবা কয়না আমি সেদিন ওই যে কথাটা কইতাম লইসাম তো গাড়ির বইয়া লগের বেটারে যখন কইছি তুমি একটা জিনিস চাই নি তো কই তোর না তো দেখাইছি পরে সুন্দর মসজিদ দি কই হইছে আমি কইছা না হইব কয় হুজুর কেমনে কইছা আমি কই 25 লাখ আমি দিছি আর যে জেমনে দায় শরীক কয় কই হুজুর আমি কিছু দিতাম না আমি কই এটা লাগি যেত তোমার আমার মসজিদ দেহানে ঠেহা আছে কোন হলো তুমি নি কিছু দাও এই আশায় তো দেহাইছি মার হাবা কন্না কেন মাশাআল্লাহ সবাই মিল্লা জিল্লা গইতাছিও রিট লেভেলে উঠতে গেছে রড দিয়ে বাড়ি গেছে গা ফ্লোরটা এখন ডালাই হইব কলামগুলো হইব তারপর ইনশাল্লা সাত মার হাবা কয়না দৃষ্টিনন্দন মসজিদ পৃথিবীতে এই প্যাটার্নে কেউ মসজিদ করে নাই নিস্তালায় হাসপাতাল পুরা নিচতলায় হাসপাতাল দোতলা তিনতলায় মসজিদ একশো ফাইত্রিশ ফুট ফাঁসে সিঁড়ি ডাইরেক্ট দোতলা উঠতে গেছে মারহাবা কয়না দ। হুদা সিঁড়িডির ভিতরে নামাজ পড়তে পারবো আড়াইশো লোক সিঁড়ি সিঁড়ি মার হাবা কয় না আমার এই মসজিদরা আমার স্বপ্ন আমি যে বাংলাদেশে এত জায়গাতে এত মাহফিল করলাম কেউ প্রমাণ দিতে পারবেন না যে আমি আমার জন্য আত্রা ফাচ্ছি কোনো দিন ফাঁতি নেই আল্লাহ অনেক দিস অনেক দিস আলহামদুলিল্লাহ আরে কত মুস্তাক ফয়েজির মতো কত বেড়ায় কত ঘাড়ায় ফেরা রয়েছে আর মুস্তাক ফয়েজি কোনায় চারটে গায়ে মাহফিল শুরু করছে এরপরে রিক্সা দিয়া এরপরে বেবি ট্যাক্সি এরপরে সিএনজি এরপরে ভাড়া গাড়ি এরপরে নিজের গাড়ি ওখান তো কি বানান্য কথা মালুশি না মার হাবা কয়না হেলিকপ্টার না হেলিকপ্টার কইসি রাজু হয়েছি না ডর করে মার হাবা কয়না হেলিকপ্টার ডর করে এই সুইটা জিনিস কমালো দুপুরে লইয়ে ফুটে জায় বা সুইটা বইয়ে থামে দেয় বা মার হাবা কয়না তো আপনার খাস মানে আপনার আমার কল্যাণ মানুষও মসজিদটা আমার স্বপ্ন আমি মাঝে মাঝে মসজিদরা কাছে গিয়া কান দিয়ে দাঁড়ায় মাছ আল্লাহর লগে কই আল্লাহ আমার এনামাই সে সিনে আমি মিক সে কাছে মসজিদের কথা কইতাম পারি আমার তোমায় সে সিনে না আল্লাহ আমি যদি আর মসজিদটা যদি আটকাই থাকে এই মসজিদ রে মাতালো সংখ্যা গার্জিয়ান কম আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই তুমি আমার অন্তত মসজিদরা করাইয়া এর ফলে আমিন কইতাম না এই মাহফিলদার ভিতরেও আমার এই মসজিদ্রার জন্য নবীজি কি কথা কইছে শুনেন মামবানা আলিল্লা মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্দা যে দুনিয়ায় মসজিদ বানাইবো আল্লাহ বলে জান্নাত তো তার জন্য ঘর বানাইবো সুবহানাল্লাহ কইতেন না আসিন নাই প্যান্ডেলার জন যে হুজুর ইনশাআল্লাহ আগে অহন না ফলে লাগলে সাইফুলের কাছে দিয়া দেন সাইফুল আপনার কাছে ফুল সাই দিব দশটা হাজারতে হাজার টাকা আমি দিয়া দেন 5 হাজারতে হাজার টাকা আমি দিয়া দেন একটা হাজারতে হাজার টাকা আমি দিয়া দেন আল্লাহ ডাইলা দিব লইয়া লাইতেন ফাত আমারে কোনো দিতেন না মসজিদও দিবেন আমার তেহালক দুনিয়া আল্লাহ আমারে অনেক দিছে আলহামদুলিল্লাহ কইতেন না এই মসজিদ দাঁত আমি কইয়াও সরছি না এর ভিতরে একবার নগদ এক হাজার টাকা দিছে কি নাম শাগুলো